আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ এর একশো ছাব্বিশ নম্বর পেজের একক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে চারটা একক কাজ দেওয়া হয়েছে, নিচের সহ সমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তাহলে এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, এগুলো আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে এক নম্বর যে সমীকরণটা আছে সেটা দেখি। দুইটা সমীকরণ আছে এক নম্বরে, তাই না? তো এখানে দুইটা সমীকরণকে প্রথমটাকে এক নম্বর সমীকরণ, দুই দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ ধরলাম। ধরার পরে এক নংকে দুই দ্বারা গুণ করব, এই যে এক নংকে দুই দ্বারা গুণ করে দেবো। দুই দ্বারা দুই গুণ করলে, সরি দুই নংকে এক দুই দ্বারা গুণ করবো, তাহলে কত হয়? এই যেটা টু এক্স হয়, তিন দুগুণ ছয় আর দুই একের দুই, এরকম। এখন এক নং সমীকরণ থেকে যদি তিন নম্বর, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দেবো, তিন নম্বর সমীকরণ যদি বিয়োগ করে দিই তাহলে কত হয়? দেখো এক নম্বর সমীকরণ হচ্ছে two x minus five y সমান টু, আর দুই নম্বর হচ্ছে two x plus six y সমান হচ্ছে টু। এখন বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। দেখো এখানে কিছু নেই মানে কি প্লাস আছে, হ্যাঁ প্লাস রয়েছে না, এটার বিয়োগ করলে মাইনাস হয়ে যাবে। এখানে কি আছে প্লাস আছে, এটাও মাইনাস হয়ে গেল। এখানে কিছু নেই মানে কত প্লাস আছে, এটা মাইনাস হয়ে গেল। এখন এটা এটা কাটা যায়, ওকে কাটা গেল। এখন এটা কত মাইনাস ফাইভ ওয়াই, আর এটা তো এখন মাইনাস হয়ে গেছে মাইনাস সিক্স ওয়াই, যোগ করলে কত হয় মাইনাস এগারো। আর এখানে তিন থেকে দুই চলে গেলে কত থাকে এক থাকে। এখন এখান থেকে ওয়াই সমান কি লেখা যায় মাইনাস ওয়ান বাই এগারো, ইলেভেন। এটা হচ্ছে এক্স ওয়াই এর মান পাইলাম, তাই না? এই যে এইভাবে। এখন ওয়াই এর মান যদি আমরা দুই নম্বর সমীকরণে বসায় দিই, অপনয়ন পদ্ধতি এইটা, এটাই হচ্ছে অপনয়ন পদ্ধতি। এই যে এইভাবে যোগ বিয়োগ করলাম, এইভাবে হচ্ছে অপনয়ন পদ্ধতি। আর এখানে তারপর আমরা যে কোনো ভাবে মানটা বের করতে পারি। এখন ওয়াই এর মান যদি আমরা দুই নম্বর সমীকরণে বসা দিই, x plus three into y, y এর মান বসালাম সমান হচ্ছে ওয়ান। ওকে, এখন এই এই প্লাস ওয়ান প্লাস থ্রি এর সাথে মাইনাস ওয়ান যোগ গুণ করে দেবো, তাহলে কত হয় মাইনাস থ্রি বাই ইলেভেন সমান হচ্ছে ওয়ান। এখন দেখো এখানে এটাকে আমরা লসাগু করবো, লসাগু করলে কত হয় এগারো, এগারো এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ওয়ান। এখন এই নিচের যে এগারো আছে এটাকে একের সাথে যোগ গুণ করে দেবো, তাহলে এগারো হয়। আর এখানে এগারো এক্স মাইনাস থ্রি, আর এই পাশে যে মাইনাস থ্রি আছে এটাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস থ্রি হয়ে গেল, হয়ে গেল চোদ্দ। এখন এক্স সমান করতে হবে চোদ্দ বাই এগারো, এটা হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স এর মান চোদ্দ বাই এগারো আর ওয়াই এর মান মাইনাস ওয়ান বাই এগারো, এটা। এরপর আমরা দুই নম্বর সমীকরণ চলে যাবো। দুই নম্বর, এটাকে এক নং এবং এটাকে দুই নম্বর অঙ্ক আর কি। তো এটাকে দেখো এখন আমরা কি করব, প্রদত্ত সমীকরণ দ্বয়, দুইটা সমীকরণ আছে, এটাকে এক নম্বর সমীকরণ, এটাকে দুই নম্বর সমীকরণ। এক নংকে দুই দ্বারা গুণ করব, এই যে এক নম্বর সমীকরণ এটাকে দুই দ্বারা গুণ করে দেবো। দুই দ্বারা গুণ করলে কত হয়, এই যে বারো x minus two y minus হচ্ছে টু সমান জিরো। ওকে, এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম। এখন দুই নং এবং তিন নং সমীকরণকে যোগ করব, দুইটাকে যোগ করব। যোগ করলে কি হয় দেখি আমরা, যোগ করলে দেখো এখানে কোনোটা কাটাকাটি যায় কিনা, এটা এটা কাটা যায়, থাকে কত এখানে তিন আর এখানে আছে বারো, তাহলে পনেরো, আর এই পাশে আছে মাইনাস তেরো মাইনাস টু, তাহলে কত হয় মাইনাস পনেরো সমান জিরো। এখন এটাকে ডান পাশে নিয়ে আসলাম, প্লাস পনেরো হয়ে গেল। এন্ড এক্স এর মান কত হবে পনেরো বাই পনেরো, কাটাকাটি করে কত হবে ওয়ান হবে। এখন এক্স এর মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণে বসালে six into one minus y minus one সমান জিরো। এখন এই যে এটার সাথে আমরা যদি গুণ করে দিই তাহলে ছয় এক ছয় হয়, minus one minus one minus minus y minus one সমান জিরো। এখন এই ছয় থেকে এক চলে গেলে কত থাকে পাঁচ, মাইনাস ওয়াই সমান জিরো। এখন দেখো মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ, মাইনাসে মাইনাসে কাটা গেল গেল তাহলে ওয়াই সমান কত হচ্ছে ফাইভ, তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে পাঁচ। এটা হচ্ছে দুই নম্বর অঙ্ক ছিল। তিন নম্বর অঙ্কতে এটা এটা একই রকম। এখন আমরা যেটা করতে পারি, প্রদত্ত সমীকরণ দ্বয় দুইটা আছে, এটা এবং এটা। এখন পাঠ্য বই ওয়াই এর স্থলে এক্স আছে, হম পাঠ্য বইয়ে ভুল আছে একটা, ওয়াই এর জায়গায় এক্স রয়েছে, এজন্য আমাদের চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। এরকম ওয়াই এর যেখানে ওয়াই থাকার কথা সেখানে এক্স আছে। কিরকমে দেখো এখানে এক্স বাই টু, এই যে এক্স বাই টু আছে আর এখানে এক্স বাই থ্রি আছে, এখানে হবে ওয়াই, ওকে, তার জন্য ঠিক করে দিলাম আর কি। ওকে, এখন এক নম্বর সমীকরণ হতে পাবো, প্রথম যেটা আছে এক নম্বর, এটা আছে দুই নম্বর। এক নং সমীকরণ থেকে x by two plus y by three সমান হচ্ছে এইট, এটাকে লসাগু করবো, লসাগু করলে কত হয় সিক্স হয়, সিক্স হলে এই টু ছয়ের মধ্যে কি হয় তিন বার, তিন তিন ওকে তিন, থ্রি এক্স, আর এই থ্রি এই সিক্স এর মধ্যে দুইবার যায় টু ওয়াই সমান হচ্ছে এইট। এখন three x plus two y সমান হচ্ছে এটার সাথে এটা গুণ কত হবে ছয় আঠা আটচল্লিশ, এই যে আটচল্লিশ, আটচল্লিশ দিলাম। তারপর এটা দেখো দ্বিতীয় সমীকরণ থেকে পাই five x by four minus three y সমান হচ্ছে মাইনাস থ্রি। এখন ফাইভ এক্স মাইনাস তিনে চারে বারো আর বাই ফোর, এই ফোরের সাথে এটা গুণ করবো, তিনে চারে বারো হলো। এখন এক নং সমীকরণকে ছয় দ্বারা গুণ করব। এক নম্বর সমীকরণ কোনটা ছিল, এই যে এটাকে এটা ছয় দ্বারা গুণ করব, ছয় দ্বারা গুণ করলে কত হয় দেখো তিন ছয় আঠারো, আঠারো এক্স প্লাস তিন ছয় দুগুণ বারো ওয়াই সমান এই যে আটচল্লিশের সাথে আরো ছয় গুণ করবো, ঠিক আছে। তাহলে কত আসে এই দেখো এখানে দুইশো অষ্টাশি হবে এই যেটা। এরপরে দুই নং তিন নং এবং দুই নং সমীকরণকে যোগ করব, এটা হচ্ছে দুই নং আর তিন নাম্বার তো এই যে এটা যোগ করলে কত হয় দেখো এটার সাথে কাটাকাটি যায়, এখানে আঠারো এবং পাঁচ যোগ করলে কত হয় তেইশ এক্স, আর এখানে এক দুইশো অষ্টআশি থেকে বারো বিয়োগ করলে দুইশো ছিয়াত্তর থাকে। এখন এক্স সমান কত হবে দুইশো ছিয়াত্তর বাই সেকেন্ড কত তেইশ, এখন এটা ভাগ করলে কত হয় বারো হয়, এক্স এর মান বারো পেলাম। এখন এক নং সমীকরণে বারো মানে এক্স এর মান বারো বসাতে হবে, তাহলে কত হয় থ্রি ইন্টু বারো প্লাস টু ওয়াই সমান হচ্ছে আটচল্লিশ। এখন এই তিন এবং বারো যোগ করলে কত হয় ছত্রিশ যোগ টু ওয়াই সমান আটচল্লিশ। এখন টু ওয়াই সমান কত আটচল্লিশ থেকে এই যে ছত্রিশ বিয়োগ করে দেবো তাহলে বারো হয়, ওয়াই সমান বারো বাই টু, কাটাকাটি করলে কত হয় ছয় হয়, তাহলে এক্স এর মান বারো এবং ওয়াই এর মান হচ্ছে ছয়। এরপরে লাস্টের যে অঙ্কটা চার নম্বর অঙ্কটা এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে দেখো। এখন আমরা কি করতে পারি, এটাকে এক নং, এটাকে দুই নং সমীকরণ। এক নংকে এ দ্বারা গুণ করবো, এটাকে আমরা এ দ্বারা গুণ করলে কত হয়? A square x plus A B Y সমান হচ্ছে এ সি হয়। এখন তিন নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ আমরা বিয়োগ করে দেবো, এটা হচ্ছে তিন নং, তিন নং থেকে দুই নং বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কত হয়? তিন নং আগে বসালাম আর দুই নং পরে বসালাম। এখন চিহ্নটা পরিবর্তন হবে, এর আগে প্লাস আছে, পিছনে আমার প্লাস আছে, মাইনাস হয়ে গেল, এখন প্লাস আছে মাইনাস হয়ে গেল, প্লাস আছে মাইনাস হয়ে গেল, এরকম। এখন দেখি কোনোটা কাটাকাটি যায় কিনা, দেখো তো এই যে কাটাকাটি যায়, এটা এটা উপরে থাকে এ বি ওয়াই, এই যে A B Y minus B square Y, এখান থেকে আমরা বি ওয়াই কমন নেবো, তাহলে এ মাইনাস বি হলো, আর এখান থেকে সি কমন নেবো, C into A minus C. এখন ওয়াই সমান কত হবে? C into A minus C, আর এই পাশে B into A minus B, okay, এটা থাকলো, তাহলে সি এটাই ওয়াই এর মান, ঠিক আছে, ওয়াই এর মান। এখন আবার এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করে দেবো, তাহলে এটা আমরা চার নম্বর সমীকরণ পাবো। এখন চার নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে দেবো, বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা এটা কাটা যায়। এখান থেকে আমরা যেটা থাকে এ B x R A square x এরকম, এখান থেকে এক্স কমন নেবো, বি মাইনাস এ থাকে আর এই পাশে থাকে সি কমন নিলাম, তাহলে C C into B minus C থাকে। এখন এক্স সমান কত হয়? C into B minus C ভাগ হচ্ছে A into B minus A. এখন আমরা এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মানও পেয়ে গেলাম। এইটাই ছিল আমাদের চার নম্বর অঙ্কটা আর কি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা একশো উনত্রিশ নম্বর পেজের যে একক কাজ সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাস আমরা এরপর থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে নমুনা প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমরা ইনশাল্লাহ ওগুলো আপলোড দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।